একটি মজার কবিতা, ভাববার কবিতা। তিনটি স্তবক যথাক্রমে পয়ার, পদ্য ও গদ্য ছন্দে লেখা। পুরোটা শুনতে অনুরোধ জানাবো। কবিতা বাণীব্রতী। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রণমি তোমারে আজি পুণ্যশ্রী পঞ্চমী, শ্বেত পদ্মে বিরাজিতা সুরলোকবাসিনী, জ্ঞানদাত্রী সরস্বতী রূপবতী শাশ্বতী, বীণাপাণি বেদজ্ঞা বাণী মূর্তিমতী। হে বিদ্যার দেবী, বসন্ত যখন সমাগত দ্বারে, বাসন্তী সাজে তুমি এলে মনমোহিনী জ্ঞানরূপিণী সারদা। এক হাতে কমল, বীণা অন্য হাতে, ছড়িয়ে দেবে জ্ঞানের আলো মর্তলোকের আঁধারেতে। কিন্তু এ কি, মুখ ঢেকেছে অন্ধকারে সকালবেলার রবি। দেখলে তুমি বঙ্গে এসে বিদ্যালাভের স্কুলগুলি সব ভাঙা ভাঙা, ছাত্রেরা সব চুকিয়ে পাট, খেলছে সাট্টা খেলছে জুয়া, রেল লাইনের ধারে বসে ডেন রাইটে করছে নেশা, ধোঁয়াটে চোখ লক্ষ্যহীন, জ্ঞান নেবার নয় সে আধার, ক্ষুব্ধ যেন দাঙ্গা প্রেমী, অশিক্ষার ক্ষুধায় কাতর। চমকে গিয়ে শাঁখের বাদ্যে ভাবলে তুমি কাদের গৃহে? শিক্ষক সব সাজিয়ে তোমায় মালায় ডালায়, ভাব যেন সব গলায় গলায় পাট নিচ্ছে মাল গোছাবার। ভাবছ তুমি ভুয়ো কি সব, কাদের ডাকে নেমেছি ধরায়? হট্টগোলে ভাবনাগুলো যেই হয়েছে এলোমেলো, এগিয়ে গিয়ে দেখতে পেলে বারোয়ারি মন্দিরেতে মদ মাতাল বেকার যুবক তোমার আসন সামনে পেতে গুলতানিতে আছে মেতে। মাইকে তখন ভাঙা রেকর্ড, কানের পোকা মারছে জোরে, আঙুল কানে কোনো রকম বের হলে যেই পড়বি তো পড়, সামনে তখন দুহাত জড়ো রাজনীতি কি।
দুর্নীতিটার কায়দা ভালো শিখিয়ে দে মা, ওখানেতেই খাচ্ছি যে ঝাড়, করছি চুরি পড়ছি ধরা। মহাবিদ্যা শিখিনি যে, ওটাই এখন শেখার পালা। যেও না যেও না মা, ধর ধর ধর। সরস্বতী শটান লাফে গেলেন দুলোক পর। লক্ষ্মী এলেন দৌড়ে ছুটে, হাঁপাচ্ছিস যে বড়? সরস্বতী বলেন দুঃখে, ভুলোকেতে শিক্ষা আছে, কুশিক্ষাই দড়।